12ই জানুয়ারি ছিল বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। এদিন দিনভর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যুগনায়ক স্বামী বিবেকানন্দকে স্মরণ করা হয়। এবছর AKBtv ও আরশি কথার উদ্যোগে স্বামীজির ছবি ও বাণী সহ এক বিশেষ ক্যালেন্ডারের আত্মপ্রকাশ করা হয়। এছাড়াও AKBTVর অনুষ্ঠানে ছিল শিক্ষার্থীদের চিন্তায় বীর সন্ন্যাসীর মতাদর্শকে প্রচারের আগে রাখা। এদিন আরশি কথার সম্মানিত উপদেষ্টা ডক্টর আশিস কুমার বৈদ্য, অমিত ভৌমিক, শশীম আচার্য এবং সদস্য চন্দ্রা মজুমদারের হাত ধরে AKB স্টুডিওতে এই ক্যালেন্ডারের আবরণ উন্মোচন করা হয়।
AKBtv এবং আরশি কথা স্বামী বিবেকানন্দকে মনে রেখে নতুন প্রজন্মের মাঝে স্বামীজিকে ছড়িয়ে দেবার লক্ষ্যে এবছর স্বামীজির জন্মদিনে দুটি উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি এ কারণে যে নতুন প্রজন্মের মধ্যে তারা কিভাবে বিবেকানন্দকে দেখছেন এ নিয়ে তাদের মতামত তারা জানতে চেয়েছেন। পাশাপাশি আজকে স্বামীজির জন্মদিনে একটি ক্যালেন্ডার তারা প্রকাশ করেছেন, যেই ক্যালেন্ডারের মধ্যে প্রতিটি পাতায় রয়েছে স্বামীজির বর্ণময় ব্যক্তিত্বের ছবি। আমার মনে হয় আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে বিবেকানন্দকে স্মরণ করা একান্ত অর্থে অপরিহার্য।
আরশিকথা AKBtv আজকে খুব সুন্দর একটি অনুষ্ঠান এখানে করেছি আমরা। ওনার খুব সুন্দর একটা ক্যালেন্ডার আমরা পেয়েছি। আসলে স্বামী বিবেকানন্দ বর্তমান বিশ্বের যে অবস্থা, সেখানে খুব প্রাসঙ্গিক হয়ে পড়েছেন। উনি মানবতা নিয়ে কথা বলেছেন, উনি যুব শক্তিকে জাগিয়ে তুলতে কথা বলেছেন, উনি মানুষে মানুষে প্রেম জাগিয়ে তুলতে কথা বলেছেন, যেটা আজকে পৃথিবীতে চারদিকে একটা অস্থির অবস্থার সৃষ্টি হয়েছে এই মানবতা নিয়ে। তাই মানবতাকে জাগিয়ে তুলতে হলে স্বামী বিবেকানন্দকে আমাদের সামনে আনতে হবে।
আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই অনুষ্ঠানের মুখ্য বা যে মূল কেন্দ্র, সেই কেন্দ্রতে রয়েছে প্রথম কথা হচ্ছে নবীন প্রজন্মের প্রতি, বিশেষ করে ছাত্রছাত্রীদের প্রতি, যারা আগামী দিনের ভবিষ্যৎ, সেই নবীন প্রজন্মের প্রতি একটা বার্তা, স্বামীজির যে বার্তা, শান্তি, মৈত্রী, প্রগতি এবং যুবশক্তির যে প্রাণপ্রাচুর্যময় যে যুবশক্তি জাতি গঠনের জন্য একান্ত প্রয়োজন, সংহতি চেতনা এবং যত মত তত পথ, এই বাক্য যেটি রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, সেখানে তিনি বলেছেন, যেখানে বলছিলেন যত্র জীব তত্র শিব, সেখানে স্বামীজি বলেছিলেন যে বহুরূপে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি ঈশ্বর, কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
আরশি কথা এবং AKBTV-র পক্ষ থেকে এই বছরের যে ক্যালেন্ডারটা করলো, সেটা সব থেকে ভালো লাগলো। এটা 12 মাসের জন্য 12টা বাণী আছে।